তবে কখন দুইটা মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া যায় যখন দেখবে বিয়ায় হিসাবে মানুষটা পারফেক্ট আছে বিয়ান হিসাবে মেয়ের মা ঠিক আছে বৌমা হিসাবে মেয়েকে আমি ভালো পেয়েছি নিশ্চয়ই এই ব্যক্তির মেয়ে যেটা থাকবে এটাও ভালো হবে তবে তো দুইটা মেয়েকে বৌমা বানানোর দায়িত্ব নিবে সম্মানিত হাজিরিন এই অবস্থায় আবু লাহাবের দুইটা ছেলের সঙ্গে দুইটা মেয়ের সঙ্গে বিবাহ দিয়েছিলেন তাহলে সম্পর্কটা কত মজবুত ছিল ভালো ছিল এবার সম্পরকে ফাটুল ধরে গেল যখনই আল্লাহর নবী বললেন কোলো লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা এক আল্লাহকে মেনে নাও তাহলে তোমরা সফল সফলকাম হবে এই কথা বলার পর রাধে আল্লাহর নবীর সঙ্গে সূত্রতা তৈরি হয়ে গেল বর্তমান সময়ে যেই আলেম যত হক কথা বলবে মানুষ তাকে নিয়ে তত সমালোচনা করবে যে আলেম চুপচাপ থাকবে সেই আলেমকে নিয়ে বলবে সত্যি আমাদের মৌলবী সাহেবটা অত্যন্ত ভালো একজন আমাকে বলছে মৌলবি সাহেব আমাদের মসজিদে একটা ইমাম এসেছে এত ভালো ইমাম ইমাম সাহেব জীবনে কোনোদিন কোনো মুসল্লির সঙ্গে তো তর্ক করেই না আমাদের ইমাম এত ভালো যদি কেউ দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়ে তাও বলবে না বেটা দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়ছো নামাজ হবে না এ কথাও বলবে না এত ভালো ইমাম এই ভালোর কি কোনো দাম আছে এই ভালোর কি কোনো মূল্য আছে মাসের পর মাস বেতন নিয়ে সংসার চালানোর চেষ্টা করে তাকে হকের পক্ষে কথা বলা লাগবে দেখলে কথা বলা লাগবে শিরিক দেখলে কথা বলা লাগবে অন্যায় দেখলে প্রতিবাদ করা লাগবে এটা আলেমের দায়িত্ব এবং কর্তব্য বিশ্ব নবীর সঙ্গে আবুল আহাবের সম্পর্ক আবু জাহেলের সম্পর্ক What the- যতদিন পর্যন্ত দিনের দাওয়া দেয়নি ততদিন পর্যন্ত ভালো ভালো যখনই দিনের দাওয়া শুরু হলো তাদের সঙ্গে সূত্রতা তৈরি হলো এক পর্যায়ে ওই সাপা পাহাড়ের পারে দেশে বিশ্ব নবীকে লোক সমাগমের উপস্থিতিতে বিশ্ব নবীকে অপমান করলো বিশ্ব গালি দিল বিশ্ব নবীকে আবুল আহাব পাথর দিয়ে মারলো শুধু এখান থেকেই শেষ নয় এবার ভালো করে আর একটু বলার চেষ্টা করছি কান খারাপ করে কথাগুলিকে শোনার চেষ্টা করবেন পরম সম্মানিত উপস্থিতি শেষ পর্যায়ে বিশ্ব নবীকে অভিশাপ ছিল তুমি ধ্বংস হবে এই কথাটা আমার আল্লাহর কাছে খুব খারাপ লেগেছে আল্লাহ পাক নবীজির উপরে সূরা লাহাব অবতীর্ণ করে জানিয়ে দিলেন আবু লাহাব আমার নবী মুহাম্মদ ধ্বংস হবে না বরং ধ্বংস তুমি হবে তুমি এক হাত দিয়ে পাথর দিয়ে মেরেছো আজকে তোমার দুইটি হাতি নষ্ট হবে এই কথা আল্লাহ পুলিশ মাধ্যমে জানিয়ে দিলেন সম্মানিত উপস্থিতি এটাকে সাইটে রেখে আরেকটা জায়গায় চলে যাচ্ছি আল্লাহর নবীকে মারলো অপমান করলো গালি দিলো এটাই যে শেষ তা নয় এবার আবুলাহাব বাড়ির দিকে চলো বাড়িতে ছেলেদের সামনে গিয়ে বক্তব্য শুরু করলো হে আমার সন্তানেরা আমাকে তোমরা যদি যোগ্য পিতা মনে করো আর তোমরা যদি যোগ্য সন্তানের যোগ্য পিতা হয়েছে সন্তান হয়ে থাকো যোগ্য পিতার যোগ্য সন্তান হয়ে থাকো আমি তোমাদেরকে যোগ্য পিতা হিসাবে বলছি এই মুহূর্তে মোহাম্মদের দুইটি কন্যাকে ডিভোর্স দিয়ে গলা ধাক্কা দিয়ে এই মুহূর্তে বাড়ি থেকে বার করে দাও আবুল আহাবের দুইটা ছেলে জীবন বার করে দিল শেষ পর্যায়ে আল্লাহর নবীর দুইটা মেয়ে কান্না করতে করতে বাড়ির দিকে রওনা করলো এদিকে বিশ্বনবী আমার বাড়ির দিকে হাসির হলেন চাঁদের মতো চেহারার সুন্দর মানুষ ব্যথায় ব্যথিত হয়ে বুক ভরা আশা নিয়ে যাদেরকে জাহান্নামের নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করেছিল সেই মানুষগুলি নবীজিকে গালি দিয়ে অপমান করে চেহারাটা মলিন করে দিল বাড়ির দিকে গিয়ে দেখছেন দুইটি দুইটি মেয়ে আম্মাজান খাদিজা রাজিয়াল্লাহ তালা আনহার দুই কোলে মাথা রেখে অঝরে কান্না করছেন বিশ্বনবী বাড়িতে ঢুকেই দেখছেন দুইটি মেয়ে কান্না করছেন নবীজির টেনশনটা চলে গেল শেষ পর্যন্ত জিজ্ঞাসা করলেন মা কি হয়েছে কাঁদছ কেন মেয়েগুলি তখন বলছে আব্বু আমরা কেন কাঁদছি সেটা তো আলাদা একটা বিষয় আপনাকে শেষ পর্যন্ত মেয়েগুলি বলছে আব্বা আমাদের সঙ্গে যে ব্যবহার করেছে তার ভাবমূর্তি যা দেখেছি আপনাকে মেরেছে গালি দিয়েছে অপমান করেছে এটা আমরা বুঝতে পেরেছি শেষ পর্যন্ত মেয়ে দুটি বলছেন আব্বা এখান থেকে শেষ নয় আজকে আমাদের দুই বোনকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বাহির করে দিয়েছে আজকে স্বামীর ঘর থেকে আমরা আজকে বঞ্চিত হয়ে গেলাম শেষ পর্যন্ত নবীজিকে মেয়ে দুটি সান্ত্বনা দিলেন আম্মাজান খাদিজাও সান্ত্বনা দিলেন পেতাকে বলছেন বাবা টেনশন করবেন না আল্লাহ যে দিনে দাওয়াত দিয়ে দায়িত্ব দিয়ে আপনাকে নবী হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছেন আপনি দাওয়াতী ময়দানে কাজ অব্যাহত রাখুন নিশ্চয়ই আমাদের কপালে যেটা ছিল হয়েছে নিশ্চয় এর থেকে ভালো কিছু আমাদের কপালে আল্লাহ লিখবেন টেনশন রেহি আল্লাহর নবী নবী কোন অপরাধ করিনি কোন অন্যায় করিনি রাজনৈতিক চেয়ার দখল করার জন্য মানুষের কাছে ভোট চাইতে যাইনি কোনো অপমান কাউকে করিনি শুধুমাত্র নবীজির অপরাধ এটাই ছিল যাহার নামের আজাদ থেকে মানুষকে বাঁচিয়ে জান্নাতের পথে নিয়ে আসা এই অপরাধের জন্য বিশ্ব মার খেতে হলো বিশ্ব গাল গান খেতে হলো বিশ্বনবীর দুইটা মেয়েকে ডিভোর্স দিয়ে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাহির তারা করে দিল এই পজিশন হয়ে উঠল এই জায়গাকে সাইড ফোনে বার আসল জায়গাতে চলে যাচ্ছি আবু লাহা মহ আল্লাহর নবীকে ওবিসাব করেছিল আজকে আপনাদেরকে এই জায়গা থেকে একটা শিক্ষা নিতে হবে যে বর্তমান সময়ে দিনের দাওয়াত যারা দেয় দাওয়াতকে বন্ধ করার জন্য এক শ্রেণীর শক্তি কাজ করে শত চেষ্টা করার পরেও তারা কি পৃথিবীর বুক থেকে ইসলামের দাওয়াতকে বন্ধ করতে সক্ষম হয়েছে কত আওয়াজ দিন হয়েছে হয় নাই পৃথিবীতে যত জালেম এসেছে পৃথিবীতে কেউ টিকে টিকতে পারিনি বিদায় নিয়েছে আজও পৃথিবীতে যারা ইসলাম ও মুসলমানের উপরে অত্যাচার চালাচ্ছে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে নিয়েছে আজও সারা পৃথিবীতে যত জালেম অত্যাচারী আছে এরাও টিকতে পারবে না একথা চূড়ান্ত সত্য এটা আপনাদের অন্তরে বিশ্বাস করতে হবেই হবেই হবে जी, जी, आज, आज, आज एक মুসলমান দাবি করার ব্যক্তিরাও পর্যন্ত আলেমদের তৌহিদের দাওয়াতকে বন্ধ করার জন্য বিভিন্ন পথ ও পন্থা অবলম্বন করে মাদ্রাসার শিক্ষকদেরকে তাদের দিনে খেদবত থেকে দূরে রাখার জন্য বিভিন্ন প্রসেস তারা মেনটেন করে মসজিদের ইমামকে হক কথা বলতে দেওয়া থেকেও ইমামের মুখে তালা লাগানোর চেষ্টা করে তারা বলে ইমাম সাহেব আপনাকে থাকতে দি আপনাকে খেতে দি আপনাকে বেদন দেই আমরা যা বলবো আপনাকে তাই শুনতে হবে আপনার ফতুয়া আমরা মানতে পারবো এই ধরনের কথা বর্তমান সময়ের মানুষরা বলে কি বলেরা বলে পরে সম্মানিত উপস্থিতি আবুল হা বা বলার পরে পরে আল্লাহ তাকে নবিজীর উপরে অহির মাধ্যমে জানিয়ে দিলেন কি জানিয়ে দিলেন দিলেন أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيسلى نارا ذات لهب وأمرأته حمالة الحطب في جيدها حبل من, من

উদ্ধার করতে পারবে না তোমার নেতৃত্বের পাওয়া থাকার পরে তোমার পাওয়ার যেন কোন কাজে লাগবে না এবার কি ঘটনা ঘটে গেল আবুল দুইটি হাত যখন প্রালয় শেষ হয়ে গেল এর অল্প দিনের মধ্যে তার শরীরের মাংসগুলি এবার ফসতে শুরু হলো পচন ক্রিয়া চালু হয়ে গেল এই অবস্থায় প্যারালাইসিস হয়ে গেল ডাক্তারের কাছে গেল ডাক্তার কোন কাজে লাগতে লাগাতে পারল না এক কথাই আল্লাহ বলছেন মা আগনা আনহু মালহু ওয়া মা কাসাব আবু লাহাব তোমার সম্পদ তোমার কোন কাজে আসবে না এবার ধরে নেন আপনার লক্ষ লক্ষ টাকার আপনি মালিক লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আপনি মালিক আপনার শরীরে এমন একটা রোগ হয়েছে ডাক্তার যেন আপনার সেবা সুস্থ করার চেষ্টা চালাচ্ছে ডাক্তার শেষ পর্যায়ে বলে দিল আপনার এই রোগের কোন ট্রিটমেন্ট নেই তাহলে তার টাকা থেকে কি কোনো লাভ হল লাভ হল না শরীরে যখন তার পচন ক্রিয়া শুরু হয়ে গেল ডাক্তার দেখিয়ে কোনো উপকার করতে পারল না তার ডাক্তার করে তোলার জন্য কোন পরিষেবা প্রয়োগ করতে পারল না এই করে করে তার দেহের মাংস যেন এত পচনের গন্ধ শুরু হল এই অবস্থায় তার জনগণের পাওয়ার থাকার পরে জনবল থাকার পরে

মধ্যে ওই কুখ্যাত শয়তান সন্ত্রাসি আবুল আহল অল্প দিনের মধ্যে দুনিয়া ছেড়ে বিদায় নিল এবার তো বিদায় নিল ওই মরা বডিটাকে জমিনের উপরে ফেলতে হবে কুকুরের মতো করে ঠেকে দিতে হবে এই রকম করার মতো মানুষটাও যেন আর থাকলো না এই অবস্থায় কি হলো সম্মানিত উপস্থিতি এই অবস্থায় কি হলো এবার মানুষজনটাকে পরিশিবা করবে কি করে অন্ধের কারণে পরিশিবা করতে পারলো না মরে গেল মাটি ঢেকে দিবে মাটিতে ঢাকার মতো কোন পজিশন তৈরি করতে পারল না শেষ পর্যন্ত ছেলেরা মনে মনে ভাবলো আমার বাবা এত বড় নেতা ছিল পাওয়ারফুল ব্যক্তি ছিল তবে আমার আব্বা মরে যাওয়ার পরে পৃথিবীতে হয়তো ইতিহাস লেখা হতে পারে এই অবস্থায় আমার পিতার জন্য যুগ যুগ ধরে ইতিহাসের পাতায় লেখা থাকবে সে এত বড় কুখ্যাত ব্যক্তি ছিল তার মাটি পর্যন্ত হয়নি সে সমাধান সে সমাধি পর্যন্ত হয়নি অতএব পিতার মান সম্মানকে বাঁচানোর জন্য বলল চল চল আমরা একটু গর্ত করি দূর থেকে গর্ত খনন করল গর্ত খনন করার পরে কুকুর মরে গেলে যেমন কাঠ দিয়ে বাঁশ দিয়ে ঠেলে গর্তের ভিতরে ফেলে দেওয়া হয় ঠিক সেই রকম ভাবে ওই আবুল লাহাবকে বাঁশ দিয়ে কাঠ দিয়ে গর্তের ভিতরে ঠেলে ফেলে দিয়ে পাথর বালি চাপা দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিল আল্লাহ সুপার পাওয়ারের একজন ব্যক্তি ছিল নাম তার মিস্টার ফিরাউন ফিরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা সেই ফিরাউন বলেছিল মুসা তোমার দাওয়া পৃথিবীর বুকে চলতে দেওয়া যাবে না মুসাকে মিটে দেওয়ার চেষ্টা করেছিল নিজেকে আনা রব্বুকুমুল আলা দাবি করেছিল আমি হলাম বড় রব ওই বড় রবকে পানিতে ডুবে বানর তলায় তুলিয়ে যেতে হয়েছিল এই ঘটনা আপনারা শুনেছেন

লক্ষ লক্ষ প্রাণ কে উৎসর্গ করতে হয়েছে আজকে মুসলমান হিসাবে এমদাবে পরিচয় দেওয়ার জন্য উত্তর প্রদেশের মাটিতে যোগী আদিত্যনাথের রাজ্যে কত রকমের অত্যাচার চলছে কত রকমের নির্যাতন চলছে তারা যত নির্যাতন চালাচ্ছে ততই যেন ইসলামের মান মর্যাদা পথপথ করে আকাশের দিকে ওঠে এরপরে তাদের নির্যাতনের ভয়ে একজন ব্যক্তি বলেছে যে আমি আজ থেকে মুসলমান থাকলাম না ইসলাম ধর্ম ত্যাগ করে আমি আজ থেকে মুসলিম ধর্ম গ্রহণ করলাম কি একটা ব্যক্তিকে কেউ দেখাতে পারবে পারবে না তাহলে বল দক্ষিণ কোরিয়ার আগে থেকে দেড় মাস আগে বড় বড় শিক্ষিত হায়ার এডুকেটেড পার্সন যারা তারা কোরআনের ভুল ধরার জন্য গবেষণা করলো গবেষণা করার পরে পরে কোরআন তাদেরকে ভুল ধরিয়ে দিয়ে একই সঙ্গে সাতাশ জন বড় বড় হায়ার এডুকেটেড যারা ছিল তারা ইসলাম কবুল করে ইসলামের সুশীতল ছায়া তোলে আশ্রয় নেওয়ার সুযোগ পেল আবার হয় সন্তান হওয়ার পরে আমরা দিনকে বোঝানোর চেষ্টা করলাম ইসলামকে জানার চেষ্টা করলাম না অথচ কোটি কোটি মানুষ আজকে ইসলামকে কবুল করে আজকে তারা ইসলাম ধর্মকে গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়ে নিজেদের জীবনকে ধন্যমন করার চেষ্টা করলো এবার আপনাদেরকে বলতে চাই আমাদের মতো মানুষের কাছে আমাদের মতো মানুষের কাছে ইসলামকে প্রতিষ্ঠিত ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য কোটি কোটি প্রাণকে করতে হয়েছে হাজার হাজার মানুষকে বাধা বাধা বিঘ্ন বাধা বিঘ্নর সম্মুখীন হতে হয়েছে এরপরে আমাদের কাছে এসেছে ইসলাম একটা দৃষ্টান্তর সুরূপ ঘটনা আপনাকে বলি বলি আল্লাহর নবী কোন একটা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন এক পর্যায়ে একজন মহিলা আল্লাহর নবীকে বলছেন নবী গো আপনি কি যুদ্ধের ময়দানে যাচ্ছেন নবীজি বলছেন হ্যাঁ এই অবস্থায় ওই মেয়েটা ওই ওই মেয়েটা আল্লাহর নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছেন নবী আমি একটা মহিলা মানুষ আমি তো যুদ্ধের ময়দানে সেরকম যেতে পারবো না তবে আমার কাছে দেওয়ার মতো কিছু নেই ইয়া রাসূলুল্লাহ আমার ছয় মাসের কলিজা নয়নের পুত্রী সন্তানটা আছে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান এই অবস্থায় নবীজি বলছেন মা সন্তানকে যুদ্ধ করে ময়দানে নিয়ে গিয়ে আদর করে চুমা দিয়ে তাকে কি খেলনা দেওয়া যাবে এই অবস্থায় মেয়েটি বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি এই জন্য বলছি না বরং আপনাকে এই জন্য বলছি বেঈমানরা যুদ্ধের ময়দানে আপনাকে লক্ষ্য করে যখন তীরের আঘাত করবে ডগারের খোঁজা মারবে তরবারের আঘাত করবে এই অবস্থায় আমার কলিজার টুকরা সন্তানকে আপনি আপনার সামনে ঢালের মতো করে চেপে তুলে ধরবেন আর বইমাতা আপনাকে তীর মারবে ওই তীর আমার সন্তানের গায়ে লাগবে শরীরে লাগবে ফুরোফুর হবে আমার সন্তান মারা যাবে তবে বিনিময়ে আমার রসুল দুনিয়ায় বেঁচে থাকবে রইয়ামতের মাঠে আমি বলতে পারবো সুগীদের মা আর আমি নদী থেকে বঞ্চিত কমপক্ষে দুনিয়ায় হব না তা এইরকম ভালোবাসা ত্যাগের বিনিময়ে পৃথিবীতে এসেছে ইসলাম এই জন্য একজন দার্শনিক বলেছেন হে পৃথিবীর মানুষ আমরা শুনো তোমরা কোরআন লিখা দেখছো কোরআনটা লিখা আছে সাদা গুচের উপরে কলমের কালি দিয়ে লিখা আর আমি দার্শনিক বলছি না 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 কোরআন তা শহীদ রক্ত দিয়ে লিখা শহীদরা রক্ত দিয়েছে বলে এই পৃথিবীর বুকে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে হাজার হাজার প্রাণ এই ইসলামের জন্য গিয়েছে হাজার হাজার আলেম জেলের মাটিতে যেতে হয়েছে হাজার হাজার আলেম ওলামাকে এই ভারত বর্ষের বেঈমানদের জেলের মধ্যে তে হাজার হাজার আলেমদেরকে মেরে কেটে আকাশের দিকে গাছের দিকে টান দিয়ে ফকির খাবার বানিয়েছে বাগের খাবার বানিয়েছে সিংহের খাবার বানিয়েছে এরপরে এই ভারত বর্ষের মাটিতে ইসলাম মুসলমানরা এখনো পর্যন্ত ইসলাম কে পেয়েছে সেই জন্য বলছিলাম ইসলাম পৃথিবীর বুকে আসেনি ইম নি ইসলাম কে আসার পিছনে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে আজ পৃথিবীর বুকে ইসলাম কে মিটিয়ে দেওয়ার জন্য হাজারো সর্বযন্ত্র চলছে হাজারো সর্বযন্ত্র করার পরে তাদের সমস্ত ষড়যন্ত্র মাটির তলাই তলিয়ে যাবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে কাজেই আমি আপনাদেরকে বলতে চাই আজ আমরা ইসলামের জন্য অনেক জন অনেক কিছু দিয়ে থাকি অনেক জন অনেক কিছু দেওয়ার পরে ইসলাম পৃথিবীতে আজ পর্যন্ত টিকে আছে আজ আমি বলতে চাই কয়েকদিন আগে আই লাভ মোহাম্মদ বলার কারণে অনেক জনকে জেলে যেতে হয়েছে যাদের চিন্তা যাদের চেতনা এপারে দুনিয়া ওপারে আখেরাত এপারে শহীদ হয়েছে কি ইসলাম ও মুসলমান থেকে দূরে রাখা যাবে চাইনি যাচ্ছে না চাবেও না সেই জন্য বলছিলাম সম্মানিত উপস্থিতি ইসলামকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখার উন্নত মানের সব থেকে বড় মাধ্যমের নাম হচ্ছে মাদ্রাসা মাদ্রাসা আছে পৃথিবী আছে মাদ্রাসা নেই পৃথিবী আমি বলবো আল্লাহর পৃথিবীর ধ্বংস হবে না যতদিন পৃথিবীতে আল্লাহ বলার লোক থাকবে এই আল্লাহ বলার লোক ইমানদার লোক তৈরির কারখানার নামই হচ্ছে মাদ্রাসা মাদ্রাসা আছে ইমানদার তৈরি হবে মাদ্রাসা নেই ইমানদার থাকবে না ইমানদার থাকলে পৃথিবীর চাকা আর ঘুরবে না সেইজন্য আমি আপনাদের সামনে বলতে চাই এই মাদ্রাসাকে টিকে রাখার জন্য এই মাদ্রাসার পঠন পাঠন উন্নত মানের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এখন আমাদের একটাই কর্ম আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করা যারা ধনবান আছেন তাদেরকে দান সাদকার মাধ্যম দিয়ে এই মাদ্রাসাকে আরো বৃদ্ধি করা মাদ্রাসার পঠন পাঠনকে উন্নত জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালানো সেই জন্য আমি শেষের বেলায় বলতে চাই আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বোঝালাম ইসলাম ও মুসলমানদেরকে পজিশন দিকে লক্ষ্য রেখে কিছু কথা আপনাদেরকে বলেছি ইসলাম এমনি এমনি আসার পেছনে অনেক ত্যাগ করতে হয়েছে তো আপনাদের একটু ত্যাগ দেখতে চাই এই মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে একটু আবেদন করব একটু আবেদন করব একজন এমন কোন আল্লাহর বান্দা আছেন যিনি বুক ভরা ভালোবাসা নিয়ে বলবেন মাওলানা সাহেব ইসলামের জন্য অনেক মানুষ তো জীবন দিয়েছে আজ আমি ইসলামের জন্য জীবন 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 তো দিতে পারলাম না যদি প্রয়োজন হয় আজকে মাদ্রাসার জন্য আমি দশটা হাজার টাকা দিলাম দিলাম প্রয়োজন হলে জীবনটাও আমি দিয়ে দিব আল্লাহ যে জায়গায় বলেছেন আগে মালের কথা বলেছেন তারপরে চানের কথা বলেছেন ইসলামের জন্য আগে মাল দাও তারপরে চান